তো এখন আমরা একটা প্রবলেম দেখবো, সেটা হচ্ছে একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত 1:2:3, তাহলে ত্রিভুজ কত? সো এই যে তিনটা অনুপাত দেওয়া আছে, আমরা কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সো 1 2 3 কে আমরা 1x, আমরা 1 2 3 কে আমরা 1x 2x এবং 3x দ্বারা প্রকাশ করি, 1x 2x এবং 3x। এই তিনটা কোণের যোগফল কত? 180 ডিগ্রি। 3 2 5, 5 1 6, অর্থাৎ 6x equal কত? 180। 6 দিয়ে কাটাকাটি করে দিলাম, তার মানে হচ্ছে 30। তার মানে x এর মান কত? x এর মান হচ্ছে 30। সো 1x কত? 1x হচ্ছে আমাদের 30, হ্যাঁ 1x হচ্ছে 30, 2x কত? 30 দুগুণে 60, এবং 3x কত? 3x মানে হচ্ছে 3 30 90। তার মানে একটা কোণ 30, আরেকটা 60, আরেকটা হচ্ছে 90 ডিগ্রি। প্রশ্ন হচ্ছে ত্রিভুজটা মানে ত্রিভুজটা কোন ত্রিভুজ হবে? সো এই জায়গায় খেয়াল করেন, একটা হচ্ছে সমবাহু, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, আর একটা হচ্ছে কি সমকোণী। আমরা কি জানি যেই ত্রিভুজের একটা কোণ সমকোণী, অর্থাৎ এক সমকোণী, এটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তো একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? তো একটা কোণ যেহেতু 90 ডিগ্রি, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। ওকে, এবার আসলে আমি একটু শর্টকাট টেকনিক বলি। এইরকম ম্যাথ করা ছাড়া আপনি কিন্তু বের করতে পারেন। এরকম অনুপাত দেওয়া থাকলে আপনি যে কাজটা করবেন, জাস্ট দেখবেন যে দুইটা কোণের সমান অন্য একটা কোণ হয় কিনা। কারণ কি? কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ 90 ডিগ্রি হইলে বাকি দুইটার সমন্বয় 90 ডিগ্রি হবে, যেহেতু 180 degree. So that's it. তার মানে 1 2 3 হয়, 1 2 3, বাকি একটা 3, তার মানে একটা কোণের সমান বাকি দুইটা কোণ যখনই হবে তখনই আপনি বুঝতে পারবেন এটা একটা সমকোণী ত্রিভুজ। এই জন্য বলা হয় বেসিক জানার পাশাপাশি, মূল বেসিক জানার পাশাপাশি আপনাকে অবশ্যই শর্টকাট টেকনিক জানা দরকার। শর্টকাট টেকনিকের বিকল্প নাই। এবং যদি আপনি শর্টকাট টেকনিক জানেন তাহলে আপনি পরীক্ষার হলে নির্দিষ্ট সময়ের মধ্যে ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবেন। আর এরকম শর্টকাট টেকনিকের সাথে সাথে আপনার প্রিপারেশনকে নিতে চাইলে এখনই আমাদেরকে নক দিন, আমাদের কোর্সে এনরোল করুন।